আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, পতেঙ্গার পর মাতারবাড়ি বন্দর পরিচালনায় আগ্রহী সৌদি কোম্পানি রেড সি। সৌদির মালিকানাধীন বন্দর পরিচালনাকারী company Red Sea Gateway Terminal বাংলাদেশের মাতারবাড়ি গভীর সমুদ্রবন্দর পরিচালনায় আগ্রহ প্রকাশ করেছে। কোম্পানির নির্বাহী চেয়ারম্যান আমের এ আলী রেজা বলেন, মাতারবাড়িকে এই অঞ্চলের অন্যতম বৃহৎ বন্দরে রূপান্তর করার ক্ষেত্রে তারা সহায়তা করতে পারে। এরপর জানাবো, ইন্ডিয়ান এক্সপ্রেসে প্রকাশিত পলাতক সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খানের সাক্ষাৎকার মিথ্যাচারে পরিপূর্ণ বললেন প্রেস উইং। প্রধান উপদেষ্টার প্রেস উইং আজ জানিয়েছে, the Indian express কর্তৃক প্রকাশিত গণহত্যার পলাতক আসামি আসাদুজ্জামান খানের সাক্ষাৎকার মিথ্যাচার এবং ভুল তথ্যে পরিপূর্ণ। এদিকে প্লাস দিয়ে নখ তুলে ফেলেছে, দাড়ি ছিঁড়েছে। পুরনো পল্টনে দলীয় কার্যালয়ে একদিন দুপুরে আকস্মিক অভিযান চালিয়ে গ্রেপ্তার করা হয় ইসলামী শাসনতন্ত্র ছাত্র আন্দোলনের নেতা মাওলানা আরিফুল ইসলাম সহ পাঁচজনকে। পরে র্যাবের অফিসে নিয়ে তাদের উপর অমানসিক নির্যাতন চালায় কথিত ফ্যাসিস্ট সরকার শেখ হাসিনা। এবারে জানাবো, এক এগারোর পুনরাবৃত্তি অভিযোগের ভয়ানক পরিণতির হুঁশিয়ারি মির্জা আব্বাসের। বিএনপি আরেকটি এক এগারো ধাঁচের সরকারের ভিত্তি তৈরির অভিযোগের মাধ্যমে বিভক্তি সৃষ্টির চেষ্টা সম্ভাব্য পরিণতি সম্পর্কে কঠোর হুঁশিয়ারি দিয়েছে দলটির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস। এদিকে একেএস খান ফার্মাসিউটিক্যালসে ডেনমার্কের বারো দশমিক পাঁচ মিলিয়ন ডলার বিনিয়োগ। A K S Khan Pharmaceuticals Danish Investment Fund for Developing Countries I F U থেকে বারো দশমিক পাঁচ মিলিয়ন মার্কিন ডলার বিনিয়োগ পেয়েছে। এই বিনিয়োগের মাধ্যমে বাংলাদেশের বৃহৎ রিটেল ফার্মেসি চেইন আশিটি শাখা সম্প্রসারণ এবং তিরিশটির বেশি নতুন ডায়াগনস্টিক সেন্টার চালু করবে। এবং সর্বশেষ জানাবো, ভারতের দশ সংসদ সদস্যকে বহিষ্কার নেপথ্যে যে কারণ। জয়েন্ট পার্লামেন্টারি কমিটি বা জেপিসির বৈঠক চলাকালীন সময়ে বিশৃঙ্খলার অভিযোগে ভারতে একসঙ্গে দশজন সংসদ সদস্যকে বহিষ্কার করা হয়েছে। বহিষ্কৃতরা হলেন কল্যাণ ব্যানার্জি তৃণমূল কংগ্রেস, মোহাম্মদ জাভেদ কংগ্রেস, এ রাজা D M K, Asaduddin Owaisi A I M I A Nasir Hossain Congress, Mohibullah Samajwadi Party, M A Abdullah D M K, Arvind Sawant Shiv Sena, Uddhav Thackeray গোষ্ঠী এবং নাদিমুল হক তৃণমূল ও ইমরান মাসুদ কংগ্রেস। গতকাল ওয়াকফ অ্যামেন্ড বিল দু হাজার চব্বিশ নিয়ে আলোচনার জন্য জেপিসির বৈঠক ডাকা হয়েছিল দিল্লির সংসদ ভবনে। সেখানে বিশৃঙ্খলার অভিযোগে বেশিরভাগ মুসলিম সংসদ সদস্যদেরকে পার্লামেন্ট থেকে বহিষ্কার করা হয়েছে। এর মধ্যে রয়েছেন প্রভাবশালী হায়দ্রাবাদের এমপি আসাদুদ্দিন ওয়াইসি। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত। পতেঙ্গার পর এবার মাতারবাড়ি বন্দর পরিচালনায় আগ্রহী সৌদি কোম্পানি রেড সি। সৌদির মালিকানাধীন বন্দর পরিচালনাকারী company Red Sea Gateway Terminal বাংলাদেশের মাতারবাড়ি গভীর সমুদ্র বন্দর পরিচালনায় আগ্রহ প্রকাশ করেছে। কোম্পানির নির্বাহী চেয়ারম্যান আমের এ আলী রেজা বলেছেন, মাতারবাড়িকে এই অঞ্চলের অন্যতম বৃহৎ বন্দরে রূপান্তরিত করার ক্ষেত্রে তারা সহায়তা করতে পারে। শুক্রবার চব্বিশে জানুয়ারি সুইজারল্যান্ডের দাভোসে বিশ্ব অর্থনৈতিক ফোরামের বার্ষিক সম্মেলনের ফাঁকে আমের আলী রেজা প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করেন। এ সময় তিনি এই আগ্রহ প্রকাশ করেছেন। প্রধান উপদেষ্টা কোম্পানিটিকে বাংলাদেশে আরও বেশি বিনিয়োগ এবং বিদেশি বিনিয়োগ আকর্ষণে সহায়তা করার আহ্বান জানান। তিনি বলেছেন, বাংলাদেশে বঙ্গোপসাগরের তীরবর্তী এলাকায় আরও বন্দর তৈরি করতে যাতে চট্টগ্রামকে এই অঞ্চলের দেশগুলোর জন্য একটি রপ্তানি এবং শিপিং হাবে পরিণত করা যায়। রেড সি গেটওয়ের পতেঙ্গা টার্মিনাল পরিচালনায় যুক্ত রয়েছে। কোম্পানির টার্মিনালের দক্ষতা এবং সক্ষমতা বাড়াতে প্রায় দুইশো মিলিয়ন মার্কিন ডলার বিনিয়োগের পরিকল্পনা করছে বলে আলী রেজা জানান। তিনি বলেছেন, সম্প্রতি কোম্পানিটি চীন থেকে পঁচিশ মিলিয়ন মার্কিন ডলার মূল্যের কন্টেইনার হ্যান্ডেলিং ক্রেন এবং অন্যান্য সরঞ্জাম আমদানি আদেশ দিয়েছে এবং পরবর্তী কয়েক সপ্তাহের মধ্যে আরও পঁচিশ মিলিয়ন ডলার মূল্যের সরঞ্জাম অর্ডার দিবে। তিনি উল্লেখ করেছেন, এই সরঞ্জামগুলো হাইব্রিড, অর্থাৎ এগুলো বিদ্যুৎ এবং জ্বালানি উভয়ই চালানো যাবে। এগুলো কার্বন নিঃসরণ হ্রাস করবে। মাতারবাড়ি এই অঞ্চলে অন্যতম গুরুত্বপূর্ণ গভীর সমুদ্রবন্দর হিসেবে আখ্যায়িত করে আলী রেজা বলেছেন, তার কোম্পানি এই বন্দরে বিনিয়োগে আগ্রহী এবং এটিকে এ অঞ্চলের একটি প্রধান শিপিং হাবে পরিণত করতে চায়।
ইন্ডিয়ান এক্সপ্রেসে প্রকাশিত পলাতক আসাদুজ্জামান খানের সাক্ষাৎকার মিথ্যাচারে পরিপূর্ণ প্রেস উইং। প্রধান উপদেষ্টার প্রেস উইং আজ জানিয়েছে, the Indian express কর্তৃপক্ষ প্রকাশিত গণহত্যায় পলাতক আসামি আসাদুজ্জামান খান কামালের সাক্ষাৎকার মিথ্যাচার এবং ভুল তথ্যে পরিপূর্ণ। প্রধান উপদেষ্টার প্রেস উইংয়ের ভেরিফাইড ফেসবুক পেজে C A press wing facts post করা এক বিবৃতিতে বলেছে, ভারতে আত্মগোপনে থাকা স্বৈরাচারী শেখ হাসিনার ঘনিষ্ঠ সহযোগী সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল জুলাই আগস্ট গণহত্যার অন্যতম হোতা। ইন্ডিয়ান এক্সপ্রেসের তথ্য যাচাই না করেই তার মিথ্যাচার প্রচার করেছে। কামাল তার সাক্ষাৎকারে বলেছেন, গত বছরের তিন থেকে পাঁচই আগস্টের মধ্যে প্রায় চারশো ষাটটি পুলিশ স্টেশন পুড়িয়ে ফেলা হয়েছিল এবং পাঁচ হাজার আটশো উনত্রিশটি অস্ত্র পুলিশ স্টেশন থেকে নিয়ে যাওয়া হয়েছিল। পুলিশ সদর দপ্তরের তথ্য অনুযায়ী থানা থেকে মোট পাঁচ হাজার সাতশো পঞ্চাশটি অস্ত্র লুটপাট করা হয়েছে এবং এর বেশিরভাগই পাঁচই আগস্টে লুট করা হয়েছে। লুট হওয়া অস্ত্রের মধ্যে পুলিশ ইতিমধ্যেই চার হাজার তিনশো আটান্নটি অস্ত্র উদ্ধার করেছে এবং বাকিগুলো উদ্ধার অভিযান এখনও চলছে। পুলিশ সদর দপ্তরের তথ্য অনুযায়ী আন্দোলনের সময় মোট একশো চোদ্দটি থানায় হামলা করা হয়। এর মধ্যে আটান্নটি পুড়িয়ে দেওয়া হয়েছে এবং ছাপ্পান্নটি থানা ভাঙচুর করা হয়েছে। সব থানাই এখন কার্যকর। কামাল তার সাক্ষাৎকারে জুলাই আগস্টে ছাত্র জনতার অভ্যুত্থানকে ইসলামী সন্ত্রাসী এবং সেনাবাহিনীর যৌথ অভ্যুত্থান বলে অভিহিত করেছে। এটি আরও প্রমাণ করে যে শিশুসহ এক হাজারের বেশি মানুষকে হত্যা ও প্রায় বিশ হাজার মানুষকে আহত করার জন্য পতিত স্বৈরাচার হাসিনা, তার সহযোগীরা এবং তাদের দলের এখনও কোনো অনুশোচনা নেই। বিবৃতিতে বলা হয়েছে, সাক্ষাৎকারে কামাল বাংলাদেশের আদালতে ভারতের হস্তক্ষেপ চেয়েছে, যা বাংলাদেশের সার্বভৌমত্বের বিরুদ্ধে স্পষ্ট হুমকি এবং হাসিনা তার অনুসারীরা বাংলাদেশের বিরুদ্ধে ভারত থেকে ষড়যন্ত্র করছে তারই প্রমাণ। কামাল বলেছেন, এসব হত্যাকাণ্ডের মামলায় আসামি হওয়ার পর খুনের শিকার চুয়ান্ন জন ব্যক্তি ফিরে এসেছে এবং তার এই সম্পূর্ণ ভিত্তিহীন দাবি ইন্ডিয়ান এক্সপ্রেস কোনো সরকারি বা স্বাধীন সূত্র দ্বারা যাচাই করা ছাড়াই এটি প্রকাশ করেছে। কামালের দাবি করেছেন, বাংলাদেশের গণমাধ্যম সম্পূর্ণরূপে তাদের অন্তর্বর্তীকালীন সরকারের নিয়ন্ত্রণে রয়েছে। তবে প্রেস উইং দাবি করেছে এটি একটি অত্যন্ত ভুল বক্তব্য, কারণ দু হাজার চব্বিশের আটই আগস্টের পর থেকে কোনো স্থানীয় বা আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে কোনো প্রকার সংস্থার দ্বারা কোনো বাধার সম্মুখীন হয়নি এবং বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার সংবাদপত্রের পূর্ণ স্বাধীনতায় বিশ্বাস করে।
পিলার্স দিয়ে নখ তুলে ফেলেছে, দাড়ি ছিঁড়েছে। পুরনো পল্টনে দলীয় কার্যালয়ে একদিন দুপুরে আকস্মিক অভিযান চালিয়ে গ্রেপ্তার করা হয় ইসলামী শাসনতন্ত্র ছাত্র আন্দোলনের নেতা মাওলানা আরিফুল ইসলাম সহ পাঁচজনকে। পরে অফিসের সঙ্গে সাক্ষাতের কথা বলে র্যাব তিনের কার্যালয় নিয়ে দফায় দফায় নির্যাতন করা হয়, বিবস্ত্র করে পিটিয়ে রক্তাক্ত করা হয়। জ্ঞান হারালেও থামেনি নির্যাতন। নামাজ পড়তেও বাধা দেওয়া হয় তাদের। এমনকি আল্লাহ শব্দ নিয়েও ব্যঙ্গ করেন র্যাবের অফিসাররা। আইসিটি আইনের বানোয়াট একটি মামলায় রিমান্ডে নির্যাতন ছাড়াও ছাব্বিশ দিন জেলের কষ্ট সহ্য করতে হয় ইসলামী আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর উত্তরের এই সেক্রেটারিকে। মাওলানা মাওলানা আরিফুল ইসলাম বলেন, আওয়ামী লীগ সরকার শুধু নির্দিষ্ট কোনো ওলামায়ে কেরাম বা কোনো দলের নেতাদের উপর নির্যাতন চালায়নি, বরং ইসলামপন্থী বলতে যাদের বোঝায় সেই ওলামায়ে কেরাম বা ইসলামী দলের নেতাকর্মী সবার উপরই নির্যাতন চালিয়েছে। তারই ধারাবাহিকতায় নির্যাতনের শিকার হন তিনি। সেই সঙ্গে আরও পাঁচজনকে নির্যাতন করা হয়। তারা হলেন আব্দুর রহমান গিলমান, এমদাদুল্লাহ ফাহাদ, রহমাতুল্লাহ বিন হাবিব, শেখ মোহাম্মদ ফারুক ও সিরাজুল ইসলাম। দু হাজার তেরো সালের ছাব্বিশে সেপ্টেম্বর সাংগঠনিক কাজ কাজে পুরনো পল্টনে সংগঠনটির কেন্দ্রীয় কার্যালয়ে অবস্থান করছিলেন মাওলানা আরিফুল ইসলাম। হঠাৎ সেখানে সাদা ও র্যাবের পোশাক পরে কয়েকজন সদস্য প্রবেশ করে। তারা মাওলানা আরিফের পরিচয় নিশ্চিত হয়ে কিছু কথা বলতে চায়। এরপর তাকে ধরে নিয়ে এই অমানসিক নির্যাতন করা হয়। এক এগারোর পুনরাবৃত্তি অভিযোগের ভয়াবহ পরিণতির হুঁশিয়ারি মির্জা আব্বাসের। বিএনপি আরেকটি এক এগারো ধাঁচের সরকারের ভিত্তি তৈরির অভিযোগের মাধ্যমে বিভক্তি সৃষ্টির চেষ্টার সম্ভাব্য পরিণতি সম্পর্কে কঠোর হুঁশিয়ারি দিয়েছেন দলটির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস। শুক্রবার এক দোয়া মাহফিলে সব হুঁশিয়ারি দেন তিনি। আব্বাস বলেছেন, কোনো কোনো মহল তাদের নির্বিচারে বক্তব্য দিয়ে সাংঘর্ষিক পরিস্থিতি সৃষ্টির অপচেষ্টা অব্যাহত রাখলে বাংলাদেশের গণতন্ত্র পুনরুদ্ধার হবে না। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার ছোট ছেলে আরাফাত রহমান কোকোর মৃত্যুবার্ষিকী উপলক্ষে নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ের নিচতলায় এই স্মরণ সভার আয়োজন করা হয়। মির্জা আব্বাস বলেছেন, আমি পরিষ্কার করে বলতে চাই, যারা নিজেদের স্বার্থ হাসিলের জন্য বিএনপিকে বিভিন্ন রাজনৈতিক শিবিরে ঠেলে দেওয়ার চেষ্টা করছেন তাদের পরিণতি ভালো হবে না। বিএনপি এক এগারোর মতো আরেকটি সরকার প্রতিষ্ঠার চেষ্টা করছে এমন অভিযোগ করায় তথ্য উপদেষ্টা নাহিদ ইসলামের সমালোচনা করে আব্বাস বলেছেন, দু হাজার সাত সালে ফখরুদ্দীন মঈনুদ্দিনের নেতৃত্বাধীন সরকারের সময় সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে বিএনপি। তিনি বলেছেন, এক এগারো নয়, আপনারা যদি পাঁচই আগস্টের পরও বিভাজন ও সংঘাতের সৃষ্টি করতে পারেন এমন বক্তব্য দিতে থাকেন তাহলে দেশে কখনোই গণতন্ত্র ফিরবে না। আমি বলতে চাই, বিভেদ ও বিভ্রান্তি সৃষ্টি না করে দেশকে ঐক্যবদ্ধ রাখার চেষ্টা করুন। এর আগে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর অন্তর্বর্তীকালীন সরকারের নিরপেক্ষতা বিষয়ে প্রশ্ন তুলে বলেছেন, এ ধরনের সরকার যদি নিরপেক্ষতা বজায় রাখতে ব্যর্থ হয় তাহলে নির্বাচনের সময় সত্যিকারের নিরপেক্ষ সরকারের প্রয়োজন হবে। আমরা সেদিকেই হাঁটব বলে দাবি করেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম।